আমরা যারা এখনও বাংলা সিনেমার দর্শক বা এখনও যারা ঈদের সময় কালে ভদ্রে সিঙ্গেল স্ক্রিনে গিয়ে বড় পর্দায় Shakib Khan এর সিনেমা দেখি, আমাদের মধ্যে কিন্তু একটা জিনিস প্রচলিত আছে। আমরা যারা চিরাচরিত বাংলা সিনেমার দর্শক, আমরা ভেবে নেই আমাদের সিনেমায় এমন অনেক কিছু ঘটবে যা নর্মাল লজিকে পসিবল না। যেমন ধরুন না, এই ঈদে মুক্তিপ্রাপ্ত Shakib Khan এর সিনেমা taandob, যেটা কিনা Raihan Rafi নির্দেশনা দিয়েছেন। এই সিনেমায় Shakib Khan এখন যে বয়সে আছেন সেই বয়সে থেকে তিনি অভিনয় করেছেন এমন একটা ছেলের চরিত্রে যে কিনা মাত্র মাস্টার্স কমপ্লিট করেছে, পড়াশোনা কমপ্লিট করে চাকরি খুঁজছে, এবং তার নায়িকা হলো সাবিলা নূর। খুবই ইয়াং এজ Shakib Khan এর বয়সের ব্যবধানে বা বয়সের তুলনায়। তো আমরা কিন্তু মেনে নিচ্ছি ওকে, Shakib Khan এর সিনেমা হতেই পারে, তিনি এখনও জাস্ট ক্যাম্পাস পার হওয়া একটা সাধারণ বেকার ছাত্র চরিত্রে অভিনয় করছেন, যিনি কিনা ঢাকা শহরে গিয়ে চাকরি বাকরি খুঁজছেন, কারণ কি তার চাকরি না হলে দু মাসের মধ্যে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে। তো আমরা কিন্তু ধরে নিয়েছি হ্যাঁ এমনটা তো হতে পারে। অথবা এই সিনেমায় একটা সিন আছে যেখানে কিনা Shakib Khan কে পুলিশেরা ধরে নিয়ে যায় ভুল করে। অ্যাকচুয়ালি ভুল করে নয়, এটা আমাদের দেশের যে চিরাচরিত একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে জড়িয়ে গেছে একটা শব্দের কথা, আয়নাঘরের গুমের কথা, যেখানে কিনা আয়নাঘরে নিয়ে আটকে রেখে জোর করে মানুষদেরকে দিয়ে এমন কিছু অন্যায় স্বীকার করানো হয় যা কিনা তারা আসলে করেনি। তো সেই আয়নাঘরে নির্যাতনের শিকার হতে হতে Shakib Khan একসময় যে কিনা গ্রামের আলাভোলা সাধারণ ছেলে ছিল, সে হঠাৎ করে দুর্নিবার মাস্তান হয়ে ওঠে, পুরোপুরি একদম অ্যাকশন হিরো হয়ে যায়, গোলাগুলি চালিয়ে পুরো আয়নাঘরে সব শেষ করে ফেলে। তো যেহেতু আমরা বাংলা সিনেমার দর্শক, আমরা ধরে নিই ওকে সিনেমার হিরো Shakib Khan, Shakib Khan তো এই কাজটা করতেই পারে, যদিও তার কিন্তু কোনো ট্রেনিং নাই। কিন্তু এই সিনেমার ডিরেক্টর, taandob সিনেমার ডিরেক্টর Raihan Rafi আমাদেরকে চ্যালেঞ্জ করছেন। আমরা যারা চিরচিত বাংলা সিনেমার দর্শক, আমরা যে বিশ্বাসটা নিয়ে চলি যে হ্যাঁ Shakib Khan এর সিনেমা Shakib Khan এটা করতেই পারে, তিনি এখনও বাচ্চা মানুষের মতন অনার্স পাস করতেই পারে, এখনও সে গ্রামের ছেলে হলেও অ্যাকশন ট্যাকশন অনেক কিছু ভালো করতে পারে, না এমনটা করতে পারে না, তার এমন চরিত্র না। একজন চরিত্রের চরিত্রটা তেমনই হয় যেমনটা অ্যাকচুয়ালি বাস্তবে হওয়া উচিত। taandob সিনেমার ডিরেক্টর Raihan Rafi আমাদের মতো দর্শকদেরকে এই বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করেছেন। এত চমৎকার সিনেমা তৈরি হয়েছে taandob একমাত্র এই কারণে যে তিনি আমাদের বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করতে পেরেছেন। এই বাংলা ভাষী সমস্ত দর্শক, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? Filmy Bangladeshi তে আজকে আমি কথা বলবো সদ্য মুক্তিপ্রাপ্ত taandob সিনেমা নিয়ে। বলে রাখা ভালো, এই taandob কিন্তু Raihan Rafi র ফিল্ম সিনেমাটিক ইউনিভার্সের অংশ। জি, Raihan Rafi র দুই বছর আগে ঈদের সিনেমা সুড়ঙ্গ, যেখানে কিনা আফরান নিশো অভিনয় করেছিলেন, সেই সুড়ঙ্গ সিনেমাটি এবং এই Shakib Khan এর taandob সিনেমাটি একটা সিনেমাটিক ইউনিভার্সে কানেক্ট হয়েছে এই সিনেমার মাধ্যমে। তবে আপনারা যদি সুড়ঙ্গ আগে দেখে না থাকেন তাহলেও taandob সিনেমার গল্প বুঝতে আপনাদের কষ্ট হবে না। আপনারা জাস্ট শেষে একদম পোস্ট ক্রেডিট সিন তো বাংলা সিনেমা আসে নাই, জাস্ট সিনেমার শেষ দৃশ্যে যখন আফরান নিশো এসে কিছু কথা বলবে, সেটাকে আপনারা একটা নতুন ক্যামিও হিসেবে ধরতে পারেন। পরে এসে সুড়ঙ্গ দেখে ফেলবেন, চরকিতে আছে, তাহলে পুরো জিনিসটা বুঝতে পারবেন। সত্যি বাংলাদেশে ফার্স্ট টাইম সিনেমাটিক ইউনিভার্স তৈরি করতে যাচ্ছেন Raihan Rafi, আমি খুবই আনন্দিত। আর তাণ্ডব সিনেমায় যে বললাম দর্শকের বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করছে, এর বাইরেও তিনটা গুরুত্বপূর্ণ টপিক ছিল, তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যেগুলো কিনা এই সিনেমাটা অনেক পারফেক্ট করেছে। সেটা হলো কালার গ্রেডিং। এই পুরো সিনেমাটি তিনটা কালার গ্রেডিংয়ে চলেছে। প্রথম কথা হলো ব্লু এবং ইয়েলো, যেখানে কিনা প্রথম দিকে সিনেমার অংশ ছিল, যেখানে কিনা আমরা জানি ওকে তারা পজিটিভ চরিত্র, তাদেরকে বোঝানোর জন্য ব্লু এবং ইয়েলো শেড ব্যবহার করা হয়েছে। আর অ্যাকশন সিকোয়েন্স হিসেবে কিন্তু ব্লু এবং ইয়েলো শেডের স্মোকি ভার্সন তৈরি করা হয়েছে, যেখানে Shakib Khan এর স্টার বাই যেন আমরা দর্শকের চোখে ধরা না পারে। অন্যদিকে যখন পুরোপুরি ভিলেনরা এসেছে, তখন সেখানে এসেছে কালার গ্রেডিংয়ে ব্ল্যাক এবং রেড, এবং আরও কিছু কিছু সিন ছিল যেখানে কিনা পুরোপুরি গ্রে, যেখানে কিনা সে হিরো নাকি ভিলেন সেটা আমাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে কালার গ্রেডিং ছিল একদম গ্রে শেডের। তো এই তিনটা কালার গ্রেডিংয়ের অসাধারণ চিত্রায়ন কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। সিনেমার মিউজিক, মানে গানের মিউজিক না, কিন্তু গান তো মোটামুটি ভালোই, কিন্তু বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট ফাটাফাটি। যদিও প্রপস লেভেলে আমি একটু সমস্যা পেয়েছি, কিন্তু নর্মাল বিজিএম অসাধারণ। আর সবচেয়ে বড় ইউএসপি হলো এই সিনেমার প্রত্যেকটা অভিনেতা এবং অভিনয় শিল্পী। সাবিলা নূর যদিও ছোট পর্দার শিল্পী, যদিও Shakib Khan এর সাথে তার কেমিস্ট্রিটা একটু কেমন যেন বেমানান মনে হচ্ছিল, কিন্তু আপনারা সিনেমার শেষ পর্যন্ত দেখলে বুঝবেন কেন বেমানান মনে হচ্ছিল। জয়া আহসান, এই মানুষটা মানে তারা কিন্তু সেই Shakib Khan যখন ক্যারিয়ার শুরু করেছিলেন সে সময় তিনিও কিন্তু ক্যারিয়ার শুরু করেছিলেন। সত্যি দুজনের যখন একই সাথে স্ক্রিনে ছিলেন ফাটাফাটি অভিনয় করেছেন। খুবই স্বল্প সময়ের জন্য বলা যায় যে আগামীতে ইউনিভার্স সেট করার জন্য সিয়াম এসেছিলেন। অ্যাকচুয়ালি Shakib Khan এবং অন্যান্য যত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা ছিলেন তাদের সবাইকে ছাপিয়ে গেছে সিয়ামের পাঁচ মিনিটের অভিনয়। শেষে আফরান নিশো ফাটাফাটি অভিনয় করেছেন। Shakib Khan এই সিনেমায় সম্পূর্ণ রায়হান রাফির কাছে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, বলেছেন আমার যত হিরোইক ক্যারিশম্যাটিক ব্যাপার স্যাপার আছে এগুলো সাইডে রাখো, আমাকে তুমি অভিনেতা বানাও। এবং রায়হান রাফির নির্দেশনায় Shakib Khan জাস্ট ফাটাফাটি কাজ করেছেন। কয়েকটা বিষয় নিয়ে সমালোচনা আছে, যেমন আয়নাঘর একটা বিতর্কিত বিষয়, অনেকে এটা বিশ্বাস করে বিশ্বাস করেন না, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইতিহাসের সাথে এই আয়নাঘর শব্দটা জড়িয়ে গেছে ওতপ্রোতভাবে। সুতরাং আগামী আরও কয়েক বছরের সিনেমায় এই বিষয়টা আসবেই। আমি আরও শুনেছিলাম সিনেমা হলে ঢোকার আগেই যে এই সিনেমায় নাকি একটা ধর্মীয় বিষয় আছে, যেখানে কিনা নামাজ পড়াকে অপমান করা হয়েছে, তাই টাঙ্গাইলের কোনো একটা স্থানে টাঙ্গাইল সিনেমার প্রদর্শনী তৌহিদি জনতা বন্ধ করে দিয়েছে। দুঃখিত তৌহিদি জনতা। এই বিষয়টা না আসলে এত লেম একটা বিষয়, আমি বলে দিই, এটা আমি স্পয়লার না। একজন বড় লেভেলের মন্ত্রীকে সরাসরি টেলিভিশন স্ক্রিনে লাইভে ধরা হয়েছে যে আপনি যে ক্রিমিনাল, প্রমাণ দেন, কথার উত্তর দেন। তখন সেই লোক নিজেকে বাঁচান, আমি নামাজটা পড়ে আসি। তখন Shakib Khan বলেছেন এই ম্যান নামাজ জেলখানায় বসে পড়েন। ব্যাপারটা এটা, এটার ভিতরে ধর্মীয় অবমাননার কি আছে আমি ঠিক বুঝলাম না। যাই হোক, সব মিলিয়ে তাণ্ডব একটা চমৎকার সিনেমা, শেষটা বেশ শকিং, অনেক ভালো লেগেছে আমার। যদিও একটা দৃশ্য নিয়ে আমার খুবই সমস্যা আছে, সে বিষয়টা হলো সিনেমার বিরতির একটু একটা অ্যাকশন সিকোয়েন্স। এই অ্যাকশন সিকোয়েন্সটা একেবারেই অনভিপ্রেত হিসেবে ঢুকেছিল, যেটা কোনো রকম ফায়দা আমি দেখি নাই বা কোনো পয়েন্ট দেখি নাই, শুধুমাত্র ইন্টারভেলে একটা অ্যাকশন সিকোয়েন্স দেখাতে হবে এটা ছাড়া। এই একটা অনাকাঙ্ক্ষিত বিষয় ছাড়া পুরো স্ক্রিন প্লে আমার কাছে স্মুথ মনে হয়েছে, খুব পারফেক্ট মনে হয়েছে। আর এই সিনেমাটা অলরেডি পাইরেসি হয়ে গেছে। আমি কিন্তু চান্দিনার পালকি সিনেমা হলে গিয়ে দেখেছি পাইরেসি হওয়ার পরও। দয়া করে এই সিনেমাটা কেউ পাইরেসি করে দেখবেন না, সবাই বড় পর্দায় দেখুন, নয়তো অপেক্ষা করুন কখন ওটিটিতে আসবে। কারণ কি, পয়সা খরচ করে যদি আপনারা বাংলা সিনেমা না দেখেন তাহলে বাংলা সিনেমা কামাই করবে কোত্থেকে, কোত্থেকে পরের সিনেমার জন্য তারা বাজেট পাবে। সুতরাং দয়া করে দেশীয় সিনেমা পাইরেসি করবেন না, সবাই বৈধ পন্থায় হয় বড় পর্দায় দেখুন অথবা ওটিটিতে দেখুন। ঠিক আছে, আজকের মতো বিদায়, টাটা।